হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Rayhan আছি আপনাদের সাথে। আজকে একটি নতুন গান নিয়ে এসেছি, সবাই সাপোর্ট করবেন, সবাই ভালো থাকবেন, গানটা শুনবেন প্লিজ। ওরে একটু প্রেম চেয়েছি বলে, একটু প্রেম চেয়েছি বলে তোমাতে হইয়াছি ভিন। দেখিনা বন্ধু তোরে আজ বহুদিন গো, দেখিনা বন্ধু তোরে আজ বহুদিন। আমার যত মনের ব্যথা রইয়া গেল মনে, রাখিতে পারলাম না মনটা তোমার মনের সনে। তবু তোমায় চাহে মনে করিতে আদর, সাজানো রহিল আমার হৃদয় বাসর। আরে আমার যত মনের ব্যথা রইয়া গেল মনে, রাখিতে পারলাম না মনটা তোমার মনের সনে। তবু তোমায় চাহে মনে করিতে আদর, সাজানো রহিল আমার হৃদয় বাসর। আমি তবু তো হইব মানি, তবু তো হইব মানি তোমার পাইলে একদিন। দেখিনা বন্ধু তোরে আজ বহুদিন গো, দেখিনা বন্ধু তোমায় আজ বহুদিন। দেখিনা বন্ধু তোরে আজ বহুদিন গো, দেখিনা বন্ধু তোরে আজ বহুদিন।